খুব স্পেসিফিক কথা। এক, যারা দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিল তাদের প্রত্যেককে পার্টিসিপেট করতে দিতে হবে।
হুম
ইভেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন, যাদের সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত যারা সার্ভিস কন্টিনিউ করছে তাদের মধ্যে একটা অংশ ফর্ম ফিল আপ করতে পারছে না। কেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নতুন রুল নিয়ে এসছে যে আগে যেটা পঁয়তাল্লিশ শতাংশ ন্যূনতম যোগ্যতা মান ছিল সেটাকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করে দিয়েছে।
বয়স
ফলে যারা সার্ভিস কন্টিনিউ করছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা ফর্ম ফিল আপ করতে পারছে না। শুধু তাই নয়, কিছু ছেলে মেয়ে যারা এখনো সার্ভিস করছে কিছু ভ্যাকেন্সিতে, যে ভ্যাকেন্সি গুলো অ্যাবলিশ করে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, আপনি এই যে এজ রিল্যাক্সেশন দিচ্ছে না শুধু নয়, তারা নাম্বার অল্টার করেছে। যেমন প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার আগে ছিল না, অল্টার করে দিয়েছে।
এইটা নিয়ে মামলা হয়েছে আমি জানি। এবার প্রশ্নটা হচ্ছে,
অবভিয়াসলি সেটা এবার এইটা নিয়ে মামলার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের সাবমিশন ছিল, আমরা সাবমিশন করেছি এবং আরেকটি পক্ষ থেকেও সাবমিশন হয়েছে, যারা বিশেষ করে নিজেদের আনটেন্টেড বলছেন, মানে আনটেন্টেড তো অ্যাকচুয়ালি বলা যাবে না, বলে not specifically tainted, তাদের পক্ষ থেকে, এবং টেন্টেড পক্ষরাও এসেছিল। টেন্টেড পক্ষদের বক্তব্য হচ্ছে যে এজ রিল্যাক্সেশন দেওয়া যাবে না। মানে ভাবুন, যারা নিজেরা পরীক্ষায় বসতে পারবে না তারা বলতে চলে এসছে যে এজ রিল্যাক্সেশন দেওয়া যাবে না।
আচ্ছা, তাদের তরফে কে তাদের তরফ তাদের তরফে কে এসেছিলেন কোর্টে?
ফলে মানে ইন্টারেস্টিং জায়গায় মামলা গেছে। হ্যাঁ, যথাযথ একজন আইনজীবী ছিলেন,
আচ্ছা, কোন আইনজীবী ছিলেন, মানে কে ছিলেন, কোনো বড়?
অনিন্দ্য লাহিড়ী বলে। না না না, হ্যাঁ, তিনিও ভালো, তিনিও ভালো আইনজীবী, তিনিও সিনিয়র অ্যাডভোকেট অনিন্দ্য লাহিড়ী।
আচ্ছা আচ্ছা, তিনি তিনি এসে বাধা দিচ্ছেন যে না, এজ রিল্যাক্সেশন দেওয়া যাবে না।
হ্যাঁ, তিনি তার বক্তব্য ছিল তাহলে তাদের থেকে কম্পিটিশন বেড়ে যাবে। প্রথমে তো পরিষ্কার হচ্ছে
আচ্ছা, সরকার সরকার কি সরকার কি এজ রিল্যাক্সেশনের বিরোধিতা করেছে?
না, সেটা পরের দিন বোঝা যাবে, কারণ পরের দিন বক্তব্য তারা রাখবেন সরকার এবং এসএসসি কমিশনের পক্ষ থেকে কোনো বক্তব্য রাখা হয়নি আজকে, আমরাই মূলত বলেছি।
আচ্ছা, আজকে আজকে সরকার বা স্কুল সার্ভিস কমিশনের হয়ে কে
আমি
কেউ কোনো সরকার বা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন?
না না আজকে আজকে মূলত বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমার সিনিয়র, তিনি বলেছেন।
হ্যাঁ,
অনিন্দ্য কুমার মিত্র অর্থাৎ অনিন্দ্য মিত্র, ব্যারিস্টার অনিন্দ্য মিত্র, তিনি বলেছেন। আমি কিছুটা বলেছি ওই যে ওই যে নাম্বার অল্টারেশন, তারপর ভ্যাকেন্সি অ্যাবলিশন, এইগুলো নিয়েই বলেছেন।
ব্যারিস্টার অনিন্দ্য মিত্র মানে কি বিষয় বলেছেন? হুম হুম এগুলো তো বলেছেন।
আর আমি বলেছি আমি ওই নাম্বারের যে কিভাবে দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত
মানে যারা আলটিমেটলি, আমি বলছি জাস্টিস ব্যারিস্টার অনিন্দ্য মিত্র, বিকাশ বাবু, আপনি, আপনারা সবাই মানে দু হাজার ষোলোর বিধিতে পরীক্ষা হোক সেটার জন্যই সওয়াল করেছেন, তাই তো?
আমি এবং বিকাশ বাবুর বক্তব্য হচ্ছে এক, আমার সিনিয়র বক্তব্য যে আমরা চাইছি দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস, দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুল অনুযায়ী দু হাজার ষোলো সালে পার্টিসিপেটেড ক্যান্ডিডেটদের মধ্যে থেকে সীমাবদ্ধ থাকুক এবং দু হাজার ষোলো সালের ভ্যাকেন্সি।
হুম এক নম্বর। আর দু নম্বর দু নম্বর দু নম্বর এজ রিল্যাক্সেশন চেয়েছেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই আমরা এই রিল্যাক্সেশন চেয়েছি এবং আমরা এই নাম্বার যেভাবে অল্টার করা হয়েছে সেইভাবে আমরা অল্টারেশনের বিরুদ্ধে আমরা মনে করি আগের নাম্বারের।